Infinity Academic Study Care Home শিক্ষা পরিবার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থী কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে পদার্থবিজ্ঞান বিষয়ের একটা প্রশ্ন নিয়ে আসছি, কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে। এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে কোশ্চেন। একটু আমরা এটা আছে সলভ করবো, কিভাবে সলভ করা যায় খুব সুন্দরভাবে আমরা তথ্যগুলো সংগ্রহ করে প্রশ্নটা সমাধান করবো, ঠিক আছে? তা আমরা প্রশ্নটা একটু দেখি। প্রশ্নটা আমাদের বলছে এখানে দৃশ্য এক, যে একটি যন্ত্রের সাহায্যে পাঁচশো কেজি পানি পাঁচ মিনিটে পঞ্চাশ মিটার উচ্চতায় উঠানো হলো, যন্ত্রটির কর্মদক্ষতা পঁয়তাল্লিশ পার্সেন্ট। প্রথম যে দৃশ্য বলা হচ্ছে, উদ্দীপকে দেওয়া আছে, একটি যন্ত্রের সাহায্যে পাঁচশো কেজি পানি পাঁচ মিনিটে পঞ্চাশ মিটার উচ্চতায় উঠানো হলো, যন্ত্রটির কর্মদক্ষতা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। দৃশ্য দুই বলতেছে চার কেজি ভরের একটি বস্তুকে চার কেজি ভরের একটি বস্তুকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে কি হলো নিক্ষেপ করা হলো। এখানে অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে nine point eight metre per second square. আর কোশ্চেন নাম্বার ক, আমাদের কোশ্চেন সরি ক খ আমাদের এখানে আমরা তুলে নিয়ে নেই। ক খ আমাদের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন, সেটা সরাসরি বই থেকে থাকে, এই প্রশ্ন আমরা এখানে তুলে নেই। আমরা গাণিতিক যে বিষয়টা আছে আমরা দেখবো একটু, হ্যাঁ, যে গাণিতিক বিষয়টা দেখেন আমাদের কোশ্চেন নাম্বার গ বলতেছে, গাণিতিক গ দেখেন আমাদের বলতেছে দৃশ্য দুই, দৃশ্য দুই বলতে এটা আমাদের বলা যাচ্ছে দৃশ্য দুই থেকে বলতেছে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি কি হচ্ছে গতিশক্তির কি হবে দ্বিগুণ হবে, অর্থাৎ ভি হবে টু ডি, ভি সমান হবে কি টু টি। কত উচ্চতায়, উচ্চতা বাইর করতে হবে, কত উচ্চতায় বিভব শক্তি হবে কি গতিশক্তির দ্বিগুণ। শর্তটা এরকম যে বিভব শক্তি কার হবে গতিশক্তির দ্বিগুণ হবে, কত উচ্চতায়, আমার উপর থেকে কত উচ্চতায় যে বস্তুটা কি হবে যে নিক্ষেপ করছে সেই বস্তুটায় যে আমাদের বিভব শক্তি যেটা পাবো সেটা গতিশক্তি কি পাবো আমরা দ্বিগুণ পাবো। এটা হচ্ছে আমাদের দৃশ্য দুই থেকে আসতে হবে। দৃশ্য দুই কি বলছিল যে চার কেজি ভরের একটা বস্তুকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, সেখানে জি এর মান হচ্ছে nine point eight metre per second square. এখন বলছে গ যে দৃশ্য দুই থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি অর্থাৎ ভি গতিশক্তি কি হবে দ্বিগুণ, অর্থাৎ টু টি। এবার গ বলতে ঘ বলতেছে দৃশ্য এক থেকে, দৃশ্য এক এখান থেকে বলা হচ্ছে যে দৃশ্য এক থেকে যন্ত্রটির কর্মদক্ষতা দশ পার্সেন্ট যদি বেশি হয়, এখানে কর্মদক্ষতা কত ছিল আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট, এখন যদি বেশি মানে দশ পার্সেন্ট বেশি করা হয় তাহলে আগে যে ব্যয়িত শক্তিটা ছিল তারপরের ব্যয়িত শক্তির পরিবর্তন কেমন ঘটবে, বলতে বাড়বে কি কমবে? অবশ্যই বাড়বে, কারণ যেহেতু আমাদের কর্মদক্ষতা চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল, আবার দশ পার্সেন্ট বাড়াইছে, দশ পার্সেন্ট মানে কি পাঁচ পার্সেন্ট হলো, কর্মদক্ষতা বাড়া মানে কি ব্যয় শক্তির পরিমাণটা কি বাড়বে, সেই কতটুকু পরিবর্তন করবে মানে আগের তুলনায় কতটুকু কম বা বেশি হবে সেই জিনিসটা আমরা বার করবো। এখন আমরা আগে প্রশ্নটা গ সলভ করবো।
গটা আমাদের কি করতে হবে, দৃশ্যকল্প এক থেকে আসবো। গ যখন সলভ করবো আমরা, অবশ্যই আমাদের কি করতে হবে, আগে বস্তুটা যে নিক্ষেপ করা হয়েছে সেই নিক্ষেপ বস্তুটা কত উচ্চতা উঠছে সেই উচ্চতা আমাকে কি করবে হেরফের করতে হবে। যে উচ্চতা আমাদের এত উচ্চতা উঠছিল সেই উচ্চতা থেকে আমরা কি করবো, গতিশক্তি বিভব শক্তি ধরে কি করবো, হাইটটা বাইর করে নেবো যে এত উচ্চতা কি হচ্ছে বস্তুটা যে গতিশক্তি বিভব শক্তি কি হচ্ছে সমান হচ্ছে। তা আমাদের দেখতে হবে আগে গতিশক্তি এখানে আমাদের যে বস্তু নিক্ষেপ করা হয়েছে সেখানে কত উচ্চতা, সর্বোচ্চ কত উচ্চ উঠতে পারে। সর্বোচ্চ উচ্চতা উঠার সূত্র হচ্ছে এইচ ইকুয়াল হচ্ছে কত আমাদের ভি স্কোয়ার ভাগ টু জি। এখানে ভি বলতে আমাদের যে বেগে নিক্ষেপ করা হচ্ছে, এই যে একটা বেগ আছে এখানে, আর জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। গতি মানে বস্তুর যে ভর আছে, ভর গতিশক্তি বিভব শক্তি কখনো কখনো কি করে না, পরিবর্তন করতে পারে না, ভর সবসময় কি ধ্রুবক থাকে। এখানে নির্দেশ করে বস্তুর বেগ, বেগ যদি কম বেশি হয় তাহলে কি তাদের উচ্চতা কম বেশি হবে, কিন্তু ভরের সাথে কোনো এদের কোনো মানে ইয়া নাই, কোনো উপর নির্ভরশীল করে না। ঠিক আছে, আমরা কোশ্চেন নাম্বার গ করবো এখন। প্রশ্ন আমি মুছতেছি, যেহেতু বই আমাদের প্রশ্নটা দেওয়া আছে, আমরা একটু প্রশ্ন সলভ করবো। হ্যাঁ, আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে বস্তুটার ভর, দেওয়া আছে যে বস্তুটির ভর কত দেওয়া আছে, এম ইকুয়াল হচ্ছে কত চার কেজি, আর বেগ কত ভি ইকুয়াল হচ্ছে forty metre per second inverse, আর অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল হচ্ছে nine point eight metre per square, আর উচ্চতা, উচ্চতা হচ্ছে আমাদের এইচ ইকুয়াল what. আমাদের বস্তুটা যে নিক্ষেপ করা হয়েছে সেই বস্তু বস্তুটা আমাদের যে বস্তুটা নিক্ষেপ করা হয়েছে সেই বস্তুটা কত উচ্চতা উঠতে পারে সেটা আমরা কি করবো, হাইটটা বার করে নেবো। তাহলে আমরা কি জানি, আমরা জানি এইচ সমান হচ্ছে ভি স্কোয়ার ভাগ টু জি। তাহলে ভি মান হচ্ছে চল্লিশ, তার উপর স্কোয়ার টু গুণন নাইন পয়েন্ট এইট, চল্লিশ মানে ষোলোশো ভাগ হচ্ছে উনিশ পয়েন্ট সিক্স। এটা যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে আমাদের বেরাবি মানটা কত কত বাইর হয়, এটা ক্যালকুলেটর আমরা টিপি, হ্যাঁ, যে ষোলোশো ভাগ হচ্ছে কত উনিশ পয়েন্ট সিক্স, আমাদের উচ্চতাটা হচ্ছে একাশি পয়েন্ট সিক্স থ্রি মানে eighty one point six three two six, অর্থাৎ সিক্স থ্রি থ্রি লিখতে পারি মিটার। হ্যাঁ, এত উচ্চতায় বস্তুটা উঠবে, এত উচ্চতায় কি হবে? বস্তুটা উঠবে। আমাদের সর্বোচ্চ উচ্চতা, অর্থাৎ বস্তুটা এতটা উচ্চতায় উঠবে, উঠার পর বেগটা কি হয়ে যাবে? শূন্য আসবে। সর্বোচ্চতা উঠলে বেগ শূন্য হয়, আর সর্বনিম্ন উচ্চতা কি হচ্ছে? আমাদের মানে বেগ থাকে না। সর্বোচ্চতা বেগ কি জিরো হয়, আর কি মাটিতে ভূমিতে কি হয়? বেগ জিরো হয়। কথা বোঝা গেছে? তাহলে আমার উচ্চতা কতটুকু? একাশি point six three three metre. Clear? তাহলে আমাদের বস্তু যে নিক্ষেপ করা হয়েছে সে বস্তু কতটুকু উচ্চতা হচ্ছে? একাশি point six three three metre. আমরা এখানে কোশ্চেন সলভ করছিলাম, মনে আছে? করছিলাম। এখন কি করবে যে কোন কততম উচ্চতায় গতিশক্তি কি হবে, বিভব শক্তির কি হবে, বিভব শক্তি গতিশক্তি কি হবে, দ্বিগুণ হবে। জিনিসটা আমরা এখন তাহলে কি বুঝতে পারছি নাকি? সমস্যা আছে কি? হ্যাঁ, সমস্যা আছে? যাই হোক, আমরা এইচ পেলাম কত? এইচ পেয়েছি একাশি পয়েন্ট কত? ছয় তিন তিন। ঠিক আছে? এখন আমাদের শর্তটা হচ্ছে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি কত হবে কি? গতিশক্তির দ্বিগুণ হবে। তাহলে মনে করলাম বস্তুটাকে এ থেকে বি, এ থেকে বি তে গিয়ে এক্স মিটার উচ্চতায়, এখান থেকে এই দিকে উচ্চতায় উঠতে কি হবে? আমাদের গতি শক্তি বিভব শক্তি কি হবে? বিভব শক্তি গতি শক্তি কি হবে? দ্বিগুণ হবে। যে এইখান থেকে এই পর্যন্ত আমাদের উচ্চতা কতটুকু? আমাদের একাশি দশমিক ছয় তিন তিন মিটার। ধরলাম যে এটা গোটাটা আছে, বস্তুটা এই জায়গায় উঠতে গেতে বা নিচ থেকে এত নামতে, অর্থাৎ এইচ মানে যে এক্স মিটার নিচে নামবে আর উপরে এক্স মিটার উচ্চতা কি উঠবে। তা এই জায়গাটা কি হবে? বিভব শক্তি কি হবে? গতিশক্তির দ্বিগুণ হবে। তাহলে মনে করে লিখতে পারি আমরা এরকম যে মনে করি বস্তুটি এ থেকে বিতে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির কি হবে? দ্বিগুণ হবে। ঠিক আছে? কথা কি বোঝা যাচ্ছে যে এইখান জায়গা কি হবে? গতি বিভব শক্তি কি হবে? আমরা একটু পরে শুনে বলা হচ্ছে এই জায়গায় আমাদের ভূমি থেকে এক্স মিটার উচ্চতায়, আবার উচ্চ উঁচু থেকে মানে এইচ থেকে এইচ মানে এক্স মিটার উচ্চতায়, এখান থেকে কি হবে? বিভব শক্তি হবে, গতিশক্তির কি হবে? দ্বিগুণ হবে। ক্লিয়ার? তা হচ্ছে এখন দেখেন যদি বস্তু এখানে নামে তাহলে গতি একটা বেগ পাবে, সেই বেগটা কি? যে ভি স্কোয়ার সমান you square plus two G H. এখানে এইচটা কি হবে? এইচ মাইনাস এক্স মিটার। এটা এইচটা কি হবে? H minus x. কারণ উচ্চতা তো আমাদের এইচ ছিল, এখন এইচ থেকে কি এক্স বাদ যাচ্ছে, এই জন্য এইচ মাইনাস এক্স। তাহলে বলতে পারি যে এক্স মিটার উচ্চতায়, আগে বিভব সূত্র লিখি, এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি কতটুকু? V equal M G X, সমীকরণ নং এক। এই যে উচ্চতা, এতটুকু উচ্চতায় বিভব শক্তি কতটুকু আমাদের? বিভব শক্তি হচ্ছে এখানে আমাদের বিভব শক্তিটা হচ্ছে কাজের সমান, অর্থাৎ এখানে কাজ করতে হচ্ছে এম জি এইচ, ভর হচ্ছে কি সরণ, সরণটা হচ্ছে এক্স মিটার বা উচ্চতা হচ্ছে এক্স মিটার, এর জন্য বিভব শক্তি হচ্ছে ভি ইকুয়াল হচ্ছে এম জি এক্স। এখন এই যে উচ্চতা নামতেছে বা উঠতেছে, এখানে একটা বেগ আছে, সেই বেগটা কতটুকু? যে এক্স মিটার উচ্চতায় বেগ ভি হলে আমরা পাই ভি স্কোয়ার সমান U square plus two G H, আর এখানে এইচ মানে হচ্ছে এইচ মাইনাস এক্স। আর যেহেতু আদি বেগ যেহেতু জিরো, কোনো বেগে ছিল না, উপর নামতে কি শূন্য হয়ে গেছে, শূন্য বেগে যদি নামে কোনো আদি বেগ কোনো কিছু থাকে না, তাহলে কি থাকা যায়? এটা জিরো, অর্থাৎ লেখা যায় two G into two G into H minus X. তাহলে বেগটা হচ্ছে two G into H minus X. এখন দেখেন এই যদি এখানে আছে কি বেগ পাই একটা আমরা, তাহলে বেগ আমরা গতিশক্তি পাবো আমরা, তাহলে গতিশক্তি পাবো কি ভাই? এক্স মিটার উচ্চতায় গতিশক্তি কত পাবো আমরা? T equal half M V square. এখন ভির মান কত পাচ্ছি আমরা? এটা দুই নম্বর সময় করতে পারি যে ভি এর মানটা পাচ্ছি two G into H minus X, অর্থাৎ half M into two G into H minus X. এই টু এই টু ক্যান্সেল করা যায়, তাহলে লেখা যায় M G into H minus X. এটা হচ্ছে খায় এই উচ্চতায় কি পেলাম? গতিশক্তি পাইছি, এই উচ্চতায় কি পাইছি? গতিশক্তি পাইছি। তাইলে আমাদের গতিশক্তি বিভব শক্তি আমরা কি পেয়ে গেছি। এখন শর্তটা কি করবো আমরা? অ্যাপ্রুভ করবো। শর্তটা দিলে দেখা যাবে যে আমাদের এক্স, এই যে উচ্চতা হচ্ছে এক্স, আমরা কি করবো? ক্যালকুলেট করতে পারবো। কথা বোঝা গেছে যে এই উচ্চতা কি পাবো আমরা? বিভব শক্তি পাইলাম, এই উচ্চতা কি পেলাম? গতিশক্তি আমরা কি পাইলাম। ক্লিয়ার? এই উচ্চতা কি পাইলাম? গতিশক্তি পাইলাম, এই উচ্চতা কি বিভব শক্তিও পেয়েছি। শর্ত মধ্যে বলছে আমাদের V equal to T, বিভব শক্তি গতিশক্তির কি দ্বিগুণ। তাহলে বলতে পারি এখানে ভি মানে কায় M G X, M G X, R two into T মানে হচ্ছে M G into H minus X, H মানে কি হচ্ছে এক্স। এখানে যে টুটা আছে টুটা কিন্তু উভয়কে গুণ করবে। হ্যাঁ দেখেন আমার এম জি এম জি এখানকার এম জি এদিকের এম জি এদিকের এম জি কি করা যায়, ভাগ করলে ক্যান্সেল হয়ে যায়। তাহলে কি লেখা যায় জি ইকুয়াল হচ্ছে two H minus two X, অর্থাৎ লেখা যায় এরকম যে X equal two H minus two X. আমরা এইচ এক্সটা এদিকে নিয়ে আসতে পারবো, কারণ এক্স সাথে এদিকে আমাদের চলক এক্সটা বার করতে হবে। তাহলে এক্সটা আমাদের এখানে মাইনাস টু এক্স আছে, এখানে কি আছে এদিকে আছে কি হবে প্লাস টু এক্স। তাই আমাদের আমার জায়গায় তোমরা একবার লিখে ফেলো, তারপর আমরা পরবর্তী জায়গাটা মুছে ফেলে আমরা করতে পারবো। কথা বলছেন? দেখেন আমাদের কি আসলো সমীকরণটা, এক্স ইকুয়াল হচ্ছে two H minus two X. আমাদের এই টু এক্সটা আমরা কি করলাম, ভেরিফাই করলে এদিকে নিয়ে আসলাম, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ পক্ষান্তর করলাম। পক্ষান্তর করলে কি হয়, চিহ্নের পরিবর্তন ঘটে। অর্থাৎ এখানে এখানে মাইনাস টু এক্স আছে, এদিকে কি হলো এক্স প্লাস টু এক্স, আর এখানে এইচটা আমাদের টু এইচটা থাকলোই, এখানে একটা এক্স এখানে দুটো এক্স, একটা এক্স আর দুটো এক্স যোগ করে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে টু এইচ। এখানে থ্রি আমাদের কি একটা ধ্রুবক সংখ্যা, এদিকে কি করে পক্ষান্তর করে দেবো, অর্থাৎ এখানে গুণ আছে কি হলো ভাগ হলো, বা এক্স মান হচ্ছে আমাদের এইচ এর মান কত পাচ্ছি আমরা একাশি পয়েন্ট সিক্স ডাবল থ্রি। দেখেন একাশি পয়েন্ট কত আছে সিক্স ডাবল থ্রি, অর্থাৎ টু গুণন একাশি পয়েন্ট সিক্স ডাবল থ্রি, আর এখানে থ্রি ভাগ হলো, এইটা গুণ করার পর থ্রি দিয়ে ভাগ করলে এবারে কত আমাদের এক্স এর মানটা হচ্ছে চুয়ান্ন পয়েন্ট বিয়াল্লিশ মিটার প্রায়। মানটা আমাদের আরো মান আছে, আমরা জাস্ট দুটো মান লিখছি। অর্থাৎ এখান থেকে, অর্থাৎ বস্তু যদি আমরা এখান থেকে উপরে উঠাই বা নিচে নামাই তাহলে কতটুকু উচ্চতা হবে, যে চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার উচ্চতায় কি হবে বিভব শক্তি গতিশক্তির কি হবে দ্বিগুণ হবে। অর্থাৎ আমরা বলতে পারি, শর্ত কি বলতে পারি এখন, যে ভূমি থেকে ভূমিতে কত উচ্চতায় চুয়ান্ন পয়েন্ট ফোরটি মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি কি হবে গতিশক্তির দ্বিগুণ হবে। এভাবে যদি আমরা প্রশ্ন সমাধান করতে পারি ইনশাল্লাহ আমাদের তিন মার্ক পাবো আমরা, গয়ে থেকে তিন মার্ক। মানে এখানে সম্পূর্ণ আমাদের সূত্র, মানে আমাদের ফিজিক্সের গ যে প্রশ্ন থাকবে সম্পূর্ণ সূত্র থেকে প্রশ্ন হবে। যদি কেউ যদি ভুল না করে, সূত্র ভুল মানে প্রয়োগ করতে ভুল না করে তাহলে আমার মার্ক কাটা যাবে, যদি ভুল করে ফেলায় তাহলে মার্ক কাটা যাবে। ইনশাল্লাহ আশা করা যায় মানে আপনাদের যে এই জিনিসগুলো ভুল হবে না। বেশি বেশি প্র্যাকটিস করবেন, বিভিন্ন সালের কোশ্চেন দেখবেন, দেখবেন যে বা বিভিন্ন সাল বা স্কুলের কোশ্চেন দেখবেন, সলভ করবেন, দেখবেন ইনশাল্লাহ এগুলো প্রশ্ন সমাধান মানে তোমাদের সমস্যা হবে না এবং বোর্ড পরীক্ষা পরীক্ষা ভালো ফল পাবেন।
এবার আমরা ঘ নম্বর প্রশ্ন দেখি, লেখা হয়েছে? তাহলে লেখা হইলে আমরা একটু ঘ নম্বরের প্রশ্ন দিকে যাই। হ্যাঁ, যাই হোক, আমরা গ সলভ করা শেষ করলাম। এবার ঘয়ে আসি। ঘ বলতেছিল কি যে যে দৃশ্য এক থেকে বলছিল যে দৃশ্য এক থেকে যন্ত্রটির কর্মদক্ষতা দশ পার্সেন্ট বেশি হলে ব্যয়িত শক্তি কি পরিমাণ পরিবর্তন ঘটবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। হ্যাঁ, আমাদের এখানে ঘর যে উদ্দীপকটা ছিল সেটা বলছে একটি যন্ত্রের সাহায্যে পাঁচশো কেজি পানি পাঁচ মিনিটে পঞ্চাশ মিটার উচ্চতায় কি হলো, উঠানো হলো। যন্ত্রটির কর্মদক্ষতা আমাদের কত পার্সেন্ট? পঁয়তাল্লিশ পার্সেন্ট। এখন দেখেন আমরা ডাটা দিলাম যেখানে ভর আছে কত, এম আছে পাঁচশো কেজি, উচ্চতা আছে পঞ্চাশ মিটার, যেহেতু উঠানো হয়েছে এখানে অভিকর্ষ ত্বরণ আছে কতটুকু, nine point eight metre per second square. আর টি হচ্ছে ফাইভ মিনিট, ফাইভ মিনিট হচ্ছে কতটুকু, ফাইভ মিনিট কত, ফাইভ মিনিট হচ্ছে তিনশো সেকেন্ড। এখন আমাদের বলছে ব্যয়িত শক্তির পরিমাণ কি পরিমাণ মানে পরিবর্তন করবে। হ্যাঁ, তাইলে এখন দেখেন আমাদের যন্ত্রটার ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তিটা কায় হচ্ছে, ব্যয়িত শক্তি হচ্ছে গতি শক্তি বিভব শক্তির সমান। এখানে ব্যয়িত শক্তি কি হচ্ছে, বস্তুর বিভব শক্তির সমান। তাহলে যন্ত্রটির ব্যয়িত শক্তি কি পাচ্ছি আমরা, এম জি এইচ, এখানে এম কত পাঁচশো, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর জি এইচ হচ্ছে কত পঞ্চাশ। আমরা যদি এটাতে গুণ করি তাহলে কত বার হচ্ছে, পাঁচশো গুণন নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে কত পঞ্চাশ, চব্বিশ পাঁচ হাজার, অর্থাৎ এত জুল। এটা হচ্ছে যন্ত্রটার ব্যয়িত শক্তি। এটা হচ্ছে আমাদের যন্ত্রটা যেহেতু কাজ করলো সেই শক্তিটা হচ্ছে আমাদের দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার জুল কাজ করছে। ওর যে ব্যয়িত শক্তিটা আছে সেটা কতটুকু হচ্ছে আমাদের দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার জুল। আমাদের কর্মদক্ষতা কত ছিল, যে কর্মদক্ষতা দেখেন কর্মদক্ষতা হচ্ছে কতটুকু, কর্মদক্ষতা এটা হচ্ছে কত আমাদের ফোরটি পার্সেন্ট। ফোরটি পার্সেন্ট মানে কি zero point four five, forty percent মানে কত zero point four five percent মানে একশো ভাগ করলে জিরো পয়েন্ট ফোর ফাইভ বাইর হয়, ঠিক আছে। আমাদের কর্মদক্ষতা ফোর পয়েন্ট এটা। আর পরিবর্তিত কর্মদক্ষতা কি হচ্ছে, পরিবর্তিত কর্মদক্ষতা ইটা ড্যাশ সমান কত পাই আমরা, যেহেতু দশ পার্সেন্ট বেশি তাহলে পঁয়তাল্লিশ যোগ হচ্ছে দশ, কত হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। কথা ক্লিয়ার? যে পরিবর্তিত যে কর্মদক্ষতা হবে সেটা কি দশ পার্সেন্ট বেশি হয়েছে, তার মানে আগের কর্মদক্ষতা থেকে দশ পার্সেন্ট যোগ হবে। আর আগে পঁয়তাল্লিশ ছিল এখন দশ যোগ, তাহলে পঁয়তাল্লিশ যোগ কত হচ্ছে পঞ্চাশ, পার্সেন্ট হচ্ছে কত জিরো পয়েন্ট ফাইভ ফাইভ এত। তাহলে আমরা আমরা জানি কর্মদক্ষতা কি জানি আমরা, যে আমরা জানি কর্মদক্ষতা কি জানি, বলছে যে ব্যয়িত শক্তি ভাগ হচ্ছে কি মোট প্রদত্ত শক্তি গুণন হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট। এটা আমরা জানি। তাই এখান থেকে আমরা কি করব যে ব্যয়িত শক্তি করবো, কি করবো ব্যয়িত শক্তিটা কি করবো আমরা, সরি প্রদত্ত শক্তি ভাগ ব্যয়িত শক্তি আমরা পাঁচ যেহেতু পেয়েছি তো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এতটুকু, তাহলে প্রদত্ত শক্তি কত পাবো আমরা, যে প্রদত্ত শক্তি অর্থাৎ প্রদত্ত শক্তি তাহলে এই কর্মদক্ষতা গুণন কি ব্যয়িত শক্তি। হ্যাঁ, তাহলে কত হচ্ছে কর্মদক্ষতা জিরো পয়েন্ট ফোর ফাইভ আর ব্যয় শক্তি হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এইটা। তাহলে শক্তি হচ্ছে কতটুকু আমাদের, গুণ করি তাহলে বেড়ে আসবে কত হচ্ছে আমাদের এখানে জিরো পয়েন্ট ফোর ফাইভ গুণন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এটা এবার আসে কত, একটু ভুল হচ্ছে ফর্মুলা একটু ভুল হচ্ছে দেখেন। ফর্মুলা হচ্ছে এরকম যে আমাদের যেহেতু ব্যয় শক্তি বার করবো আমরা, ব্যয় শক্তি না, তাহলে আমরা লিখতে পারি এরকম, নিচে একটা এক আছে, হ্যাঁ ভাগ হচ্ছে কত, তাহলে মোট শক্তিটা হচ্ছে আমাদের কি যে এটা এদিকে আসলে কর্মদক্ষতা কি ভাগ হয়ে যাবে, আর কর্মদক্ষতা যাবে ইটা, ইটার মানটা আমাকে ভাগ করে দেবে। হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফাইভ, এটা ভাগ করলে বেরোচ্ছে কত আমাদের, আমাদের হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাগ হচ্ছে কত জিরো পয়েন্ট ফোর ফাইভ চলে আসতেছে আমাদের। আমাদের প্রদত্ত শক্তি হচ্ছে কিরকম ফাইভ পাঁচটা ফোর পয়েন্ট ফোর ফোর এতটুকু, হ্যাঁ এত জুল আসছে আমাদের প্রদত্ত শক্তির কতটুকু আসছে যে একক দশক শতক হাজার অযুত লক্ষ চুয়ান্ন লক্ষ আহ একক দশক শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ পয়েন্ট চার চার কি হচ্ছে এত জুল, মানে মোট শক্তি হচ্ছে এত জুল। এখন আমরা এই কর্মদক্ষতা থেকে বার করবো ব্যয় শক্তি, এই কর্মদক্ষতা থেকে বার করবো প্রদত্ত যে ইয়াটা আছে, বলা হচ্ছে যে ব্যয় শক্তির পরিবর্তন কেমন ঘটবে সেটা আমরা কি করবো বাইর করবো। কথা বোঝা গেছে? লেখেন, আমি পরবর্তী জিনিস আসতেছি, ইয়ে করেন পাস করেন। দেখেন আমাদের কোশ্চেন হচ্ছে ঘ, ঘ চেয়েছিল কি যে দৃশ্য এক থেকে যন্ত্রটির কর্মদক্ষতা যদি দশ পার্সেন্ট বেশি হয় তাহলে ব্যয়িত শক্তির কি পরিবর্তন কি পরিমাণ পরিবর্তন ঘটবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। দেখেন আমাদের ওখানে ছিল বস্তুটার ভর ছিল, পানির ভর ছিল পাঁচশো কেজি, বস্তুটাকে পঞ্চাশ মিনিট উচ্চতা উঠানো হয়েছে আর সময় লাগছে পাঁচ মিনিট, অর্থাৎ জিরো হচ্ছে নাইন পয়েন্ট এইট, পাঁচ মিনিট মানে হচ্ছে তিনশো সেকেন্ড। তো যাই হোক এখানে আমাদের দেখেন আমাদের এখানে ব্যয়িত শক্তি, ব্যয় শক্তি হচ্ছে কত, বিভব শক্তির হচ্ছে সমান, অর্থাৎ এম জি এইচ, এম হচ্ছে পাঁচশো, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে আমাদের পঞ্চাশ, গুণ করলে হচ্ছে চব্বিশ হাজার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এত জুল। আমরা জানি কর্মদক্ষতা কথা নেই, কর্মদক্ষতা হচ্ছে ব্যয় শক্তি হচ্ছে মোট প্রদত্ত শক্তি। আমাদের কর্মদক্ষতা ছিল কত পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ জিরো পয়েন্ট ফোর ফাইভ। এখান থেকে আমরা মোট প্রদত্ত শক্তি বার করতে পারি কিভাবে, ব্যয় শক্তিকে কর্মদক্ষতা ভাগ করলে কি বেরোয় মোট প্রদত্ত শক্তিটা চলে আসে। কত হচ্ছে যে চুয়ান্ন লক্ষ চুয়ান্ন কি পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ জুল, এইটা হচ্ছে মোট প্রদত্ত শক্তি। এখন মোট প্রদত্ত শক্তি দিয়ে আমরা কি করবো, দশ পার্সেন্ট যদি কর্মদক্ষতা বাড়াচ্ছি তাহলে দশ পার্সেন্ট বাড়া মানে কি পরিবর্তিত দক্ষতা আছে ইটাটার সমান হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস দশ, অর্থাৎ পঁয়তাল্লিশ দশ কত পঞ্চাশ পার্সেন্ট, মানে পাঁচপান্ন পার্সেন্ট, পাঁচপান্ন পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ এত। তাহলে আমাদের যেহেতু কর্মদক্ষতা দশ পার্সেন্ট বেশি হয়েছে তাহলে কর্মদক্ষতা লেখা যায় মোট ব্যয় শক্তি ভাগ হচ্ছে কি প্রদত্ত শক্তি, অর্থাৎ ইটাটার সমান লেখা যায় ব্যয় শক্তি ভাগ হচ্ছে প্রদত্ত শক্তি কত বেশি না, প্রদত্ত শক্তি হচ্ছে এইটা যে পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ এইটা। তাহলে এটা আমরা কোনাকুনি গুণ করতে পারি, তাহলে ব্যয় শক্তি লিখতে পারি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ গুণন পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ পয়েন্ট ফোর ফোর, এটা গুণ করে পাচ্ছে উনত্রিশ হাজার এক দশক হাজার দুই লক্ষ দুই লক্ষ নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ কত জুল। তাহলে দেখেন আমাদের প্রথমত ব্যয় শক্তি কত ছিল আমাদের দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আর যখন দশ পার্সেন্ট কাজ ক্ষমতা বাড়াচ্ছি তখন বেশি কত পাচ্ছি আমরা? দুই লক্ষ নিরানব্বই হাজার, সরি কত আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ জুল। তাহলে আমরা দেখেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুই লক্ষ কত নিরানব্বই হাজার, তাহলে ব্যয় শক্তি কি বাড়ছে না কমছে? কতটুকু বৃদ্ধি পেলো? এই বৃদ্ধির পরিমাণটা হচ্ছে আমাদের কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেই জিনিসটা বাইর করতে বলছে, কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেই জিনিসটা কি করতে বলছে, গতে বাইর করতে বলছে। আমাদের প্রদত্ত শক্তিটা থেকে আমার ব্যয় শক্তি পাচ্ছে কতটুকু আমাদের দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আর কর্মদক্ষ দশ পার্সেন্ট বাড়ার কারণে ব্যয় শক্তি পাচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার। কতটুকু বৃদ্ধি পাইলো? তাইলে ব্যয় শক্তি বৃদ্ধি পেলো, ব্যয়িত শক্তি কি পাচ্ছে? বৃদ্ধি পাবে। কতটুকু পাবে? দুই লক্ষ নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ মাইনাস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ জুল। এটা এটা বিয়োগ করলে এত যেটা মান বেরাইবে সেইটা হচ্ছে আমাদের কি ব্যয়িত শক্তির পরিবর্তনের পরিমাণ, ঠিক আছে? তাহলে এই দুই লক্ষ কত বাড়ছে? দুই লক্ষ নিরানব্বই হাজার দুই লক্ষ নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ দশমিক ফোর ফোর মাইনাস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দশমিক ফোর ফোর বেরাচ্ছে আমাদের পাঁচ হাজার চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ জুল, চার হাজার চারশো চুয়াল্লিশ চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ জুল। এতটুকু জুল কি হচ্ছে আমাদের ব্যয়িত শক্তি পরিমাণ বাড়বে। অর্থাৎ যে শক্তিটা দেওয়া হয়েছিল সেই শক্তি যদি কর্মদক্ষতা বাড়া যায় তাহলে শক্তি পরিমাণ বাড়বে। কতটুকু বাড়বে?